ওমানে চলছে ব্যাপক অভিযান, বলতে পারেন চিরুনি অভিযানের মতোই। একদিনেই প্রায় আটষট্টি জন প্রবাসীকে গ্রেফতার করেছে ওমানের পুলিশ প্রশাসন। ওমানের ওয়ার্ক এবং রেসিডেন্সি আইন লঙ্ঘনের অপরাধে বুরাইমির মাহদা এলাকা থেকে প্রায় আটষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে এই নিউজটি ওমানের একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে শ্রমবাজারের শৃঙ্খলা ফিরিয়ে আনার স্বার্থে চলমান তৎপরতার অংশ হিসাবে এই অভিযান পরিচালনা করে বুরাইমি গভর্নরেট পুলিশ কমান্ড। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা এশীয় এবং আফ্রিকান অঞ্চলের বিভিন্ন দেশের নাগরিক, তবে এর মধ্যে কতজন বাংলাদেশি আছেন তা জানা যায়নি। গত প্রায় দেড় বছর ধরে বিভিন্ন দেশে ভিসা সীমিত করার পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে অবৈধ প্রবাসীদের গ্রেপ্তার অভিযান জোরদার করে Oman সরকার। এতে দেশটিতে থাকা প্রায় এক লাখ অবৈধ বাংলাদেশি চরম অনিশ্চয়তার মধ্যে পড়েন। মাঝে ছিয়ানব্বই হাজার বাংলাদেশিকে বৈধ দেওয়ার আশ্বাস পাওয়া গেলেও তা বাস্তবায়ন হয়নি। কর্তৃপক্ষ বিভিন্ন সময়ের মধ্যে আবারও অবৈধ প্রবাসী ও নিয়োগকর্তাদের যথাযথভাবে আইন মেনে চলার অনুরোধ জানিয়েছেন। Oman থেকে ভিসা নিষেধাজ্ঞা পাওয়ার পর দেশটিতে বাংলাদেশিদের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। গত এক বছরে Oman থেকে প্রবাসীদের সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমে গেছে। সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা শতকরা হিসাবে, যা মোট হিসাবের সাড়ে নয় শতাংশ। তো বন্ধুরা, যারা বাহিরে কাজকর্ম করেন অবশ্যই আপনারা সাবধানতার সহিত কাজকর্ম করবেন, তা না হলে যে কোনো মুহূর্তে ধরা খেলে আপনাকেও কিন্তু তারা নিয়ে যাবে।